নিয়তর পরিবর্তনে মানুষের শক্তি কমে। কার কাছে কমে? শয়তানের লগে যুদ্ধ করার শক্তি মানুষের কমে। নিয়ত খালিস হইলে শয়তানের লগে যুদ্ধ করার শক্তি বাড়ে যায়। আর শয়তান তো আমরা শত্রু, এমন শত্রু যে ইয়াজরি মাজরা দম, আমরা রোগে রোগে চক্কর দিতে পারি, বরং আমরা কলবরে দখল করে রাখতে চাই। আর শয়তানু জাসিমুন আলা কলবে ইবনে আদম ইজা যাকারাল্লাহ খানাসা, শয়তানের সমস্ত কলব দখল করিয়ে রাখছে। ইজা যাকারাল্লাহ খানাসা, আল্লাহর জিকির করলে শয়তান এখান থেকে বিতাড়িত হয়। ওই যা গাফালা ওয়াসওয়াসা, গাফিল হয়ে গেলে ওয়াসওয়াস দেয়। এর লাগি শয়তানের লোকের শক্তি কমে বাড়ে। আমি সারা ঘটনা হইতে হইলে সময় লাগবো, মুখতসরভাবে কইলাম। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি ঘটনা লেখছেন এক সুফি সাবর খালিস নিয়তে একটা খাম করার যাইরা একটা গাছ কাটিতা মানুষে পূজা করে, শয়তান তার লোকে যুদ্ধ করিয়া পরাজিত হইল। আর পরবর্তীতে তাই পয়সা পাইছেন না করি রওনা হয়েছে। এই সময় শয়তানের কাছে পরাজিত হয়েছে। আগে তার নিয়ত খালিস আছিল, বস্তান শক্তি শয়তানের উপরে প্রবল আছে। আর পরবর্তীতে শয়তানে তানে ওয়াসওয়াস দিছে যে তুমি পয়সা পাইবাই, আল্লাহ আল্লাহ করো, পয়সা পাইছেন না, কুড়ালা তলিয়া রওনা হয়েছে, শয়তানে তানে পরাজিত করে দিছে। এই যুদ্ধ তো ইব্রাহিম আলাইহিস সালাম লোক শয়তানে করছে, সামনে জাহির হয়ে গেল, বাধা দিল, ফাত্তর দিটা মাল্লা রজমান লি শয়তান রেদান লি রহমান, তিনবার মারলা না এটা। হজ গেলে আমরা ফাত্তর মারি, ও শয়তানে মারি ফাত্তর, তার অনুকরণে মারি ফাত্তর। নিয়ত হইতো নিজের লোক শয়তান দুর্বল হয়ে গেল। এই শয়তানোর ওসওয়াসা থেকে বাঁচবার লাগে সুফিয়া কেরামর সহবত, যেহেতু এরার দিল আল্লাহ ইয়াদে আবাদ, মানুষ অন্ধকার দিল কিতায় হয়। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি ইহইয়া উলুমুদ্দিন কিতাব মাদাখিলুশ শয়তান, শয়তান ঢুকিবার ফত হল হইছে। এর মাঝে একটা বড় ফত হইল অবৈধ লালস, লালসর দরজা বাই গিয়া শয়তান বিদ্যা হামায়।
মানুষের লালসের কারণে মানুষে হারাম খায়, লালসের কারণে মানুষে অন্যর মাল আত্মসাৎ করে, লালসের কারণে মানুষে জিনার মাঝে মুবতলা হয়, লালসের কারণে মানুষ মানুষের এসে জলিল হয়। এক লালচি বেটা অত লালস খাদ্য করি পাগল। এমন কোনো কুমারের বাড়ির খান্দা হয়ে গেলে বর্তন বানাই দেখলে হয় বা বর্তনটা একটু বড় করে বানাইছে, যদি আমার বাটো পড়ে তে খাইমু বেশ করি। আর একদিন হলুতায় তারে লইয়া ডগ করবেন ইটাই দেখলে লালচি হইয়ালে মানুষ লালসে মানুষের আর হিরসু বিফতা হয়েছিল, লালস মানুষের জলিল জিল্লতর সাবি। আর ওদের হলুতা কয়টায় কইলারে বসা তুই দেখছলি ও আর ওদের বাচ্চা কয়টায় তারা ইটাইরা খাদে তুকিলা কইল রে হলুতা তোরা খবর জানো হো ওদের এক বাড়ি দেখাইনি, ও বাড়িতে বেটা খাজুর বাটিয়া দিয়ে। হরুতার নাম হইল যে হরুতা হইলা সরল বিশ্বাসী, যেমনি কইছে হরুতা বিশ্বাস করছেন তুলছুন দৌড় দৌড় তোলার বাদে হে চিন্তা করল রে মনে হয় ঘটনা হাসা, এ হলো গইয়া তুলছে দৌড়। কথা বুঝছি কিয়র খাজুর বাটার কিয়র কিতা লালচি মানুষ যে আসলে আল হারিসু বহরুব হল, লালচি মানুষ বহরুব হয় যদি। তো এর মাঝে লালসের মাঝে জায়েজ লালস আছে। রসুলি পাকলা ফরমাইলা যে এক বেটারে আল্লাহ মাল দিছই নি আল্লাহ রাস্তাত খরচ করে, আপনিও লালস করলা আমার মাল হইতো আমিও লা খরচ করতাম, এটা হইল নেক খাম বালা খাম। আর বেটার ইলিম দিছেন আল্লাহ, ইলিমের উপরে আমল করে মানুষের ইলিম শিক্ষা দিয়ে আপনার লালস হয়ে গেল আমিও বড় আলিম হইতাম। কি এখন আল্লাহ ইলিম দিছেন দেওয়ার বাদে লালস হয়ে গেল যে ইলিম ইকনাইন কতখান দেখাইতাম পারি, দেখাই আমার আলিম কাছে বড়ত্ব দেখাইতাম পারি, ও হইল জিল্লতির খাম হইলে। এর লাগি যে মানুষের অনেক সময় আলিম হওয়ার বাদেও তার ভিতরর খোবাসতির কারণে আগাইতে পারে না, ওর ভিতরে বহুত জাত ব্যবহার হয়। তাহলে।